AI, artificial intelligence. বোধহয় স্বপ্নেও ভাবা যায়নি টেকনোলজি এমন এক উচ্চতায় এসে পৌঁছতে পারে, যেখানে আপনি ইচ্ছে করলে সামান্য তথ্য সাজিয়ে গড়ে নিতে পারেন অভাবনীয় ছবি ছাপা, ভিডিও, আরও অনেক কিছু। সৃজিত মুখার্জিকে ধন্যবাদ তার সাম্প্রতিক ছবি অতি উত্তমের জন্য। বাঙালির নয়নের মণি, তাঁদের রোমান্টিক ম্যাটিনি আইডল উত্তম কুমারের আজ আর বাস্তবে সশরীরে হাজির হওয়া সম্ভব না। প্রাকৃতিক নিয়মেই আমাদের ছেড়ে তিনি বিদায় নিয়েছেন 1980-র 24শে জুলাই। তবু তার মৃত্যুর প্রায় 44 বছর পর উত্তম কুমারকে হাজির করতে পেরেছেন সৃজিত মুখার্জী আধুনিকতম প্রযুক্তি এআই এর হাত ধরে।
কি, কেমন আছো?
আগে হ্যাঁ, অতি উত্তম ছবিতে উত্তম কুমারের উপস্থিতি রয়েছে ভার্চুয়ালি।
নমস্কার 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 ম্যাডাম, নমস্কার। তারপর সর্ব অঙ্গের কুশল তো?
শুনে নেওয়া যাক ওই ছবিতে সৃজিত মুখার্জী কেমনভাবে ব্যবহার করেছেন এআই প্রযুক্তি।
এই প্রেম জিনিসটা কিন্তু সিনেমার মতো, তুই যতই খাটিস শেষমেশ শুক্রবারটা কিন্তু ভবিতব্যের হাতে।
সুরজিৎ বন্দ্যোপাধ্যায়ের গলা ব্যবহার করে একটা স্ট্রাকচার তৈরি করেছি উত্তম কুমারের ইন্টোনেশনে, তারপর উত্তম কুমারের টেক্সচার দিয়ে পুরো অডিও ট্র্যাকটা উত্তম কুমারের গলায়।
ভিজুয়ালের জন্য ব্যবহৃত হয়েছে উত্তম কুমারের আগে অভিনীত 56টি ফিল্মের ক্লিপ এবং এআই জেনারেটেড উত্তম কণ্ঠ। আরও মনে করাই, এই গত মাসে মুক্তি পায় রজনীকান্ত অভিনীত লাল সালাম ছবিটি। একাডেমি পুরস্কার বিজয়ী ভারতীয় সুরকার এ.আর.রহমান চলচ্চিত্রটির থিমেরি ইয়েজহুদা গানে এনেছেন প্রয়াত গায়ক Bamba Bakya এবং Shahul Hameed এর কণ্ঠকে। রেকর্ডিংয়ের প্রকৃত কণ্ঠদান করেছেন যথাক্রমে দীপ্তি সুরেশ এবং অক্ষয় শিবকুমার। প্রয়াত দুই গায়কের কণ্ঠ পুনরুজ্জীবিত করতে প্রয়োগ করা হয়েছে উদ্ভাবনী প্রযুক্তির এআই।
காத்து கடந்த கால இப்ப காட்ட போகுது வேலை.
காத்து கலந்த கால இப்ப காட்ட போகுது வேலை. அவன் பிறந்த ஊருக்கு புகழ சேர்ப்பா.
I was intrigued, and one of my assistants who started a company was testing out timeless voices. And the director, Aishwarya, was looking for her movie Lal Salaam for a folk kind of voice. And I felt that voice would be good, and then why don't we try this? And it was an experiment.
এই সুযোগে সহজ করে দেখে নেওয়া যাক এআই প্রযুক্তি কি, তার সম্ভাবনা কোথায় কোথায় কতটা।
এআই পুরোটা হলো Artificial Intelligence, বাংলায় বলা যায় কৃত্রিম মেধা বা কৃত্রিম বুদ্ধিমত্তা। সহজ কথায় কৃত্রিম মেধা হলো
মানুষের মতো চিন্তা করতে পারে।
এমন মেশিন তৈরির বিজ্ঞান। এই মেশিন এমন কিছু করতে পারে যা স্মার্ট বলে বিবেচিত হয়। এআই প্রযুক্তি মানুষের থেকে ভিন্ন উপায়ে প্রচুর পরিমাণে ডেটা প্রক্রিয়া করতে পারে। এআই এর লক্ষ্য হল মানুষের মতো করে মেশিন বিবিধ কাজ করতে সক্ষম হবে, যেমন কোনো প্যাটার্ন বা নকশা চিনতে পারবে, সিদ্ধান্ত নিতে পারবে, মানুষের মতো বিচার বিবেচনা করতে পারবে। এটি অবশ্যই মেশিন যা বিশেষ করে সেটির কম্পিউটার সিস্টেমকে ব্যবহার করে মানুষের বুদ্ধিমত্তা প্রক্রিয়াকে অনুকরণ করে। এই প্রক্রিয়াগুলির মধ্যে রয়েছে শিক্ষা, যুক্তি এবং স্বসংশোধন। এআই এর অন্তর্ভুক্ত রয়েছে নানান ক্ষেত্র, তার মধ্যে রয়েছে machine learning, natural language processing, robotics, computer vision এবং আরও আরও অনেক কিছু। এআই দ্রুত ছড়িয়ে পড়ছে প্রায় প্রতিটি শিল্পে, স্বাস্থ্যসেবা থেকে শুরু করে অর্থ, পরিবহন, বিনোদন এবং এর বাইরে আরও সব বিভিন্ন জায়গায় ও শিল্পে। এআই প্রযুক্তির অনেক রকম ভেদ আছে। বর্তমানে এই প্রথম প্রকারটি ভালোভাবে অতিক্রম করেছি এবং দ্বিতীয়টিকে সক্রিয়ভাবে নিখুঁত করা চলছে। আর তৃতীয় এবং চতুর্থ প্রকার দুটি শুধুমাত্র তত্ত্বের মধ্যে সীমাবদ্ধ রয়েছে। সে দুটি হতে চলেছে পরবর্তী পর্যায়ের AI. জন ম্যাকার্থি Artificial ইন্টেলিজেন্সের জনকদের মধ্যে অন্যতম। মানব যুক্তি নির্ভর কম্পিউটার বিকাশের একান্ত ইচ্ছে পোষণ করতেন ম্যাকার্থি। তবে যে কোনো আধুনিক প্রযুক্তির মতো এর বিকাশ এবং ক্রমাগত উন্নয়ন ও অগ্রগতি কোনো একক ব্যক্তির কৃতিত্ব নয়, রয়েছে অগণিত মেধার ঐকান্তিক পরিশ্রম ও অধ্যবসায়। তাদের সবাইকে জানাই আমাদের শ্রদ্ধা। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এআই ব্যবহারের বেশ কিছু চোখ ধাঁধানো সাফল্য তার উপযোগিতা ও ভালো দিকটিকেই তুলে ধরে। সেই বিশাল তালিকা দেওয়া থেকে আপাতত বিরত রইলাম। এআই একটি শক্তিশালী হাতিয়ার যা সহজেই অপব্যবহার করা যায়। এর সঙ্গে বলে রাখি, এআই ব্যবহারের ক্ষতিকর প্রভাবও কম হবে না, সেও বিরাট ফিরিস্তি, বিরাট বিতর্কের। যেমন একাডেমি পুরস্কার বিজয়ী হলিউড স্টার টম হ্যাঙ্কসকে সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ডেন্টাল প্ল্যানের বিজ্ঞাপন দিতে দেখা গেছে। এই রিপোর্টটি লক্ষ্য করুন।
He can be seen on social media selling a dental plan, except it's not him.
বিজ্ঞাপনটি আসলে এআই ব্যবহার করে তৈরি একটি ফেক ভিডিও। দেখুন দেখি কি কাণ্ড।
Another Hollywood star is talking years after his death.
মানুষের বিশ্বাসযোগ্যতা privacy রীতিমতো চ্যালেঞ্জের মুখে।
Robin Williams' voice has been recreated. His daughter says it's disturbing and Horrendous.
একটা সময় ছিল যখন ভিডিও তো দূরের কথা, ছবি ছাপা, আঙুলের ছাপ প্রমাণ হিসেবে স্বীকৃত ছিল না। সেই কারণে আঙুলের ছাপে ধরা পড়েও কাঙালিচরণ রেহাই পেয়ে গিয়েছিল আজ থেকে প্রায় 126 বছর আগে। পুরোটা জানতে দেখে নিতে পারেন এই ভিডিওটি। পরে অপরাধ প্রমাণে আঙুলের ছাপ স্বীকৃত হয়েছিল। আর আজ সময় হয়েছে সেই স্বীকৃতি ফিরিয়ে নেওয়ার, না হয় পরিমার্জন করার। কারণ এআই এর সাহায্যে আপনার অগোচরে আজ যে কেউ আপনার কণ্ঠ, আপনার ভিডিও ফুটেজ ফরমায়েশ মতো বানিয়ে নিতে পারেন। কেমন বুঝছেন? বেশ ঘোরালো, তাই না? তবে না, এবার থামা যাক। অপব্যবহারের আরও তালিকা এখানে উপস্থাপন করে ভিডিওটিকে ভারী করা থেকে বিরত রইলাম। বরং শেষ করছি অস্ট্রেলিয়ার এমপি জুলিয়ান হিলের গত বছর 2023-এর এই সতর্কবার্তা দিয়ে।
এআই ব্যবহার আমাদেরকে মাস
ডিস্ট্রাকশন, গণধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। এর ফলে ঘটতে পারে প্রতারণা, চাকরি হারানো, বৈষম্য, বিভ্রান্তি এবং অনিয়ন্ত্রিত সামরিক প্রয়োগ।